প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ লাগছে ভালো।
আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপু। কি জন্য আসলেন ইউটিউবে?
বাবাটা বিয়ে করে চলে গেছে, মাটা বাসা বাড়িতে কাজ করে। বাবাটা বিয়ে করে চলে গেছে, মাটা বাসা বাড়িতে কাজ করে। অনেক অভাবের সংসার, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকে।
আচ্ছা, তো বড় ভাই নাই?
না, একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে, কাজ করে কি?
মাটা বাসা বাড়িতে কাজ করে।
মা কাজ করে। আচ্ছা, আপনি কি করেন, পড়াশোনা?
আমি বাবা থাকতে ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা, তারপরে পড়া হয় নাই?
না,
তো পড়াশোনা করার ইচ্ছা ছিল?
পড়াশোনা তো ইচ্ছা ছিল, কিন্তু বাবাটা বিয়ে করে চলে যাওয়ার পর আর পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
অনেক কষ্ট করে আইছি যে পাশে থাকতে শিখে দেখে।
কষ্ট মানে বিয়ে শাদী করবেন?
হুম।
আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
আঠারো হয়ে গেছে?
হুম।
মাশাআল্লাহ। প্রেম টেম করছেন নি?
না, প্রেম টেম করি নাই।
এই বয়স ওঠার সময় তো অনেকে প্রেম টেম করে, আপনি করেন নাই?
নাই, প্রেম টেম করি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা কালাম করি।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, ভালো কথা। তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেমনই হোক, যে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই, যেমনই হোক আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। তো মাদ্রাসা পড়েন, নামাজ কালাম পড়ছিলেন নাকি? পাঁচ ওয়াক্ত এখনো পড়েন? আচ্ছা, আপনার ঘরে কোনো কাজ বাজ করেন না?
এখনো পাঁচ না, সেলাই মেশিনের কাজ মানুষের বাড়ি শিখছিলাম, কিন্তু নিজের নাই সেলাই মেশিন।
আচ্ছা, তো সেলাই মেশিন কাজ সম্পূর্ণ পারেন? তো কে যদি একটা সেলাই মেশিন দেয় আপনি কাজ করে নিয়ে চলতে পারবেন?
চলতে পারবো।
আচ্ছা, তো আপনার দর্শক খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven four five two one seven three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four seven four five two one seven three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।